তোর জন্য যে এখানে তরমুজটা রেখে ওটা খাসনি কেন এখনো?
ভুলে
খাওয়ানি কবে খাবি? মার জন্য তো আছে।
ভুলে গেছি।
এই তুই কি করছিস? হ্যাঁ ফোন দেখো খালি সারাদিন। এখানে এটা ছানাটা কেটে গেল কি করে রে? এই দুধটা
দুধটা কেটে গেছে, ছানা হয়ে গেছে, ওটা ছানার বড়ার ঝোল হয়ে যাবে কালকে।
ছানার বড়ার ঝোল। ও আরে দুধ কাটলেও ভালো, ছানার বড়ার ঝোল হেভি লাগে।
দুধ কেটে গেলে মজা।
এখানে কি হবে? লুচি?
না লুচি না,
আজকে চৈত্র মাসের শেষ সোমবার, পরোটা হবে?
হ্যাঁ নো,
লুচি হবে না? সে কি
পরোটা হবে।
পরোটা আর ওই আলুর দম।
পরোটা, আলুর দমও আছে, আবার আলুর তরকারিও আছে।
আর ওটা কি হচ্ছে?
আলুর দম সকালে খাওয়ার জন্য হয়েছিল ভাতের সাথে, তো রয়ে গেছে, ওটা হয়ে যাবে কিছুটা তরকারি, দুটো মিলে নাকি তাইকোন্ডোর ভিডিও ছাড়া। তুই বললি না তোদের ম্যাডাম বলেছে যে কাউকে ফোন দেখতে না, ফোন না দেখে 7 দিন থাকতে।
বাবা বলছে অল্প রাত দেখো।
না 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 না, টার্গেট মানে টার্গেট।
বাবাই বলেছে অল্প রাত।
বাবা বলেছে? হ্যাঁ বাবা বলে না মোটেও, নিজেরাই দেখো খালি না।
বাবা বলেছে জিজ্ঞেস করো বাবাকে।
আচ্ছা বাবা বলেছে জিজ্ঞেস করো না।
হ্যাঁ ঠিক আছে, এইটা ভিডিও করে নে, ভাইরাল হবে তাহলে ওর ম্যাম দেখে নিয়ে নেবে।
হ্যাঁ ভিডিও তো আমি করেই রেখেছি যে তোকে দেখতে বলেছে। গান কি দেখছিস? হাসির ভিডিও,
না না, রিলস দেখছে, রিলস।
রিলস। এটা কি হচ্ছে? এটা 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 কি? পায়েস।
দেখতে তো পিসটা।
কেমন হয়েছে বল, এদিকে বল কেমন হয়েছে খেয়ে।
অসাধারণ অসাধারণ। মনি বানাবে আর সেই পায়েস টেস্ট হবে না, এটা তো না মুমকিন সা বাত, হতেই পারে না। দারুণ হয়েছে পুরো ক্ষীর।
আর ওদিকে ওটা কি হচ্ছে? তরকারি।
আলু
এখানে এখানে চিড়ে ভাজা এনেছি, চিড়ে ভাজা তো আর খাওয়া হলো না। এখন বাজে রাত্রি প্রায় 10টা, 10 মিনিট বাকি আর 10টা বাজতে। এখন আমাকে গ্রিন টি দিয়েছে খাওয়ার জন্য। এত রাত হয় না, আজকে একটু ভুলে গেছে। এবার কিছু করার নেই, করেছে যখন খেতেই হবে, প্রতিদিনই খাই। কাজ তো সেরকম কিছুই বুঝতে পারছি না, কিন্তু খাচ্ছি, খেয়েই যাচ্ছি। রান্নাবান্নাই এতক্ষণে কমপ্লিট হলো। এখন এই যে থালা, মানে নর্মাল যে কাগজের থালা, এই কাগজের থালা নিয়েছি। এখন এই থালা নিয়ে তারপরে উপরে যেতে হবে, উপরেই খাওয়া দাওয়া হবে। এই যে সবাই এখন আমাদের খুব খিদে পেয়ে গেছে, এখন যাই উপরে গিয়ে খাওয়া দাওয়া করে আর কি কি আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এখানে এখানে
ভাই আর কি মারবি না, আমারটা তুলবি না।
পড়াশোনা করছে, এই যে
না না না, শোন শোন, টাকা টাকা, আমার একটা ইমপ্রেশন আছে।
ইমপ্রেশন আছে।
আমার নাইটিরও কি ছিঁড়ি
না, ভালো নাইটি বলে
ঘরে থাপ্পড় লাগাবো কিন্তু বলছি বুঝবি না।
গরম লুচি, লুচিগুলো তো আশেপাশে ঢাকো না, একদম গরম গরম ফুলকো লুচি খাওয়া হবে এখন।
ওই জন্য এটা নিয়েছি। তবে জানিস তো কি, ওই যে আলুর তরকারি।
এখন খুব চাপে, খুব চাপ।
এ ভাই, এই তুই আবার নাইটি পরে।
এখন অনেক দুঃখে আছে।
arpita এখন প্লেট সার্ভ করছে, আমিও করছিলাম বাট ওগুলো সরিয়ে দিয়ে এখন এগুলো সার্ভ করছে। এই যে এখন এই গরম গরম লুচি তরকারি জমে যাবে একেবারে।
না, আমি
মোটামুটি এখন খেতে বসে গেছি।
এটা যেমন ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও লুচিও আছে, পরোটাও আছে, দুটো জিনিস, লুচি
চারটে দি দুষ্টু।
এই দুটো দুটো দুটো
এবং পরোটা।
আচ্ছা তিনটে খা, তুই বস আগে, তুই বস আগে।
দুটো দুটো দাও ছোট মা।
ব্যাপক হবে আজকে রাত্রে ডিনারটা। এখন খেতে বসে গেছি, সবাই এখন বসে গেছি।
তোরা ওয়েল ড্রেস আপ আছিস সবাই,
এটা এটা হচ্ছে প্রথম ব্যাচ, এরপরে বসবে সেকেন্ড ব্যাচ। কিরে, খাওয়া দাওয়া আমার কমপ্লিট, এখানে কমপ্লিট হয়নি এখনো, চলছে,
আমার চলছে।
আমার চলছে, তরকারি চলছে, লঙ্কা।
এদেরও চলছে।
এইখানে যে কতটা কমপ্লিট হবে এই দুজন পাবলিকের সেটা এখন ভাববার বিষয়।
আমার হয়ে যাবে, আমার হয়ে যাবে।
হয়ে যাবে। ফোন নেই তো।
কোথায় হয়নি তো তোর এখনো?
আমার তরকারি খাচ্ছি, দুটো খালি তরকারি বাকি আছে, আর কিছুই নেই। লুচি শেষ।
খাওয়া দাওয়ার পর্ব এখনো চলছে, ফার্স্ট ব্যাচই এখনো ওঠেনি, এরপরে সেকেন্ড ব্যাচ বসবে।
আমার দুই রকম এতগুলো তরকারি।
এবার সেকেন্ড ব্যাচের খাওয়া স্টার্ট হলো।
আর তো দেও তো একটু খেতে যা।
এখানে খাবারের আগে দেওয়া নেওয়া পর্ব চলেই যাচ্ছে।
আমি কেন লঙ্কা ওই ওই ইয়েও নেবে মাংস।
হ্যাঁ, এ একবার ওকে লুচি দিচ্ছে, ওর প্লেট থেকে পরোটা চলে যাচ্ছে, ওর প্লেট থেকে এই প্লেটে তরকারি চলে যাচ্ছে, পায়ে মানে কেউ খাবে না, এ ওকে দিয়ে যাচ্ছে খালি।
এদিকে আনো, এদিকে আনো।
না না, আমার প্লেটে শুধু আসছে, আমি সব খেয়ে নিচ্ছি, অসুবিধা নেই।
পারছো না।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, রাত অনেক হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ি, আবার ফিরবো নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ গুড নাইট, টেক কেয়ার।